ট্যাব দুর্নীতির ঘটনায় চাঞ্চল্য malda জেলা জুড়ে। সোমবার জেলার হরিশ্চন্দ্রপুরের পর মালদার হবিবপুর কেন্দুপুকুর হাই স্কুলের তদন্তে যান জেলা প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, malda জেলা জুড়ে তিনটি স্কুলের মোট 150 জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে যায় অন্য অ্যাকাউন্টে। ঘটনায় অভিযোগের আঙুল ওঠে হবিবপুর, হরিশ্চন্দ্রপুর ও গাজলের তিনটি স্কুলে। এই ঘটনায় জেলার স্কুল পরিদর্শক এই নিয়ে অভিযোগ দায়ের করেন। জেলাশাসক নিতিন সিংহানিয়ার নির্দেশের পর এদিন থেকে ট্যাব দুর্নীতির তদন্ত শুরু করে প্রশাসনের আধিকারিকরা। এদিন হবিবপুরের কেন্দুপুকুর হাই স্কুলে যান জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ চারজনের এক প্রতিনিধি দল। যদিও এই ঘটনায় হতাশ বঞ্চিত পড়ুয়া ও অভিভাবকরা।
মোবাইলে কি টাকা পেয়েছো যেটা সরকারিভাবে দিয়ে?
না, পাইনি।
কি বলেছে স্কুল থেকে?
স্কুল থেকে বলা হয়েছে যে টেকনিক্যালি কোনো গণ্ডগোল আছে হয়তো, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
আজকে কি বলেছে স্কুল আবার?
আজকে স্কুলে দেখা করতে বলা হয়েছে।
কি বললো স্কুলে?
স্কুলে সেরকম কিছু বলেনি। প্রথমত বলা হয়েছিল ব্যাংকের বই পাসবুকটা আপডেট করার পর ওটা জেরক্স আর দরখাস্ত জমা দিতে।
কোন স্কুলে এটা?
কেন্দুপুর হাই স্কুল। স্কুল খোলার পর।
হ্যাঁ।
আমার মেয়ের ট্যাবের টাকা, মানে স্কুলে মোবাইলে যে টাকা দিচ্ছে সরকার থেকে, ওটা ঢোকেনি।
কি বলছে? আপনারা জিজ্ঞেস করেননি যে কেন ঢুকলো না?
হ্যাঁ, স্যারকে জিজ্ঞাসা করেছি, স্যাররা আশ্বাস দিয়েছেন যে আমরা দেখছি ব্যাপারটা।
এর আগে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল?
হ্যাঁ, এর আগে ঢুকেছিল।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে 11 ক্লাসে পড়ে।
কি নাম মেয়ে?
মেয়ের নাম চাঁদনি।
তবে তাদের বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে স্কুলের তরফে।